যার কর্ণধার এবং ওই ক্লাবের প্রাণ প্রতিষ্ঠা আমাদের হাড়োয়া পঞ্চায়েত সমিতি মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ বাহারি সাহেব এবং বাহারি সাহেব, তার নেতৃত্বে আজকে কুলটি আমাদের অঞ্চল সভাপতি হাজি জমাদার সাহেব আছেন, হাবিব প্রধান সাহেব আছেন, সাইফুদ্দিন বৈদ্য, বাবলু শেখ সহ এবং এখানকার নাজিম মীর বিকাশ থেকে শুরু করে সমস্ত নেতৃত্বকে নিয়ে দীর্ঘদিনের ফুটবল খেলা আবার বাহারের হাত ধরে এলাকায় খেলা প্রতিষ্ঠিত হচ্ছে, খেলা চলছে। আর দুই তৃণমূল কংগ্রেসের প্রথম থেকে যিনি পার্টি করেছিলেন ওম প্রকাশ ভট্টাচার্য এবং শেখ সাহেবের স্মৃতি ট্রফি, এটা হাড়োয়া মানুষকে গর্বিত করবে যে বাহার সাহেবের মতো নেতৃত্ব নেতা, যে তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক যারা, তাদের কথা মাথায় রেখে এলাকায় সমস্ত স্তরে মানুষের কাছে একটা বার্তা, খেলা মানুষের প্রাণ, বাঙালির প্রাণ, সেই খেলা কুলটিতে আজকে আমাদেরকে খুব মানে দারুণভাবে মানুষের কাছে এটা প্রচার যাবে যে কুলটি মিরানি গেট ক্লাবের উদ্যোগে বারবার এই খেলা এটা মানুষকে উদ্বুদ্ধ করবে।
মাঠের পশ্চিম প্রান্তে আছে বামনঘাটা কোচিং সেন্টার, মাঠের পূর্ব প্রান্তে সবুজের নবজগৎ।
ঘষিঘাটা এই খেলাতে একেবারে প্রচুর মানুষের আহ, জনসমাগম হয়। তো সামনেই তো লোকসভা ভোট, তাই এটা কি মানে ভোট প্রচার শুরু হলো নাকি?
দেখুন, তৃণমূল কংগ্রেস সারা বছরই কোনো খেলা, মেলা, বস্ত্র বিতরণ, রক্তদান শিবিরের মধ্যে দিয়ে প্রোগ্রাম করে থাকে। আমাদের কাছে ভোট লোকসভা এসছে বলে কিছু করতে পারে কোনো বিষয় নয়। আর বিশেষ করে আমি তো এখানে এসে দেখলাম যে হাজার বারোশো লোকের বস্ত্র বিতরণ, কুলটি বাহার ভাইয়ের নেতৃত্বে বারোশো লোকের বস্ত্র বিতরণ মানে দেখুন একটা সাব ডিভিশনে বারোশো বস্ত্র বিতরণ, সেখানে কুলটি অঞ্চলে ক্লাবের মধ্যে সভাপতির নেতৃত্বে এটা ভীষণ ব্যাপার। এটা সারা বছরই তৃণমূল কংগ্রেস কাজ করে। বারবাইরা অঞ্চল সভাপতি, প্রধান মেম্বার, জেলা পরিষদের খাদিজা খাতুন আছে, এখানকার জেলা পরিষদ আমাদের শুভেন্দু মণ্ডল, সোনাপুর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি, প্রাক্তন কর্মাধ্যক্ষ আছেন, সকলে আছে। ওমপ্রকাশ এবং সাহেবের পরিবারের তারাও ওখানে আছেন, আমাদের কর্মাধ্যক্ষ জনস্বাস্থ্য শালিপুর আছেন, আমাদের সকলের লিডার ফরিদ সাহেব এই ব্লকের সভাপতি, জনপ্রিয় লিডার। এই বাহারদের মতো ছেলেদেরকে উৎসাহিত করে যে খেলা মেলা বিভিন্ন সামাজিকমূলক কাজের মধ্যে দিয়ে মানুষকে, এলাকার মানুষের কাছে শান্তির বার্তা এবং উন্নয়নের বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের ভাবনাকে মানুষের কাছে পৌঁছে দেয়।
আর লোকসভায় দো- আহ, দোরগোড়ায় লোকসভা ভোট, প্রার্থী কী হবে মনে করছে?
এটা ইন্টারনাল বিষয়, এটা রাজ্য স্তরের বিষয়। আমাদের সর্বোচ্চ সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারবে। তৃণমূল কংগ্রেস প্রতীক চিহ্ন দেখবো, নাম শুনবো, আমরা লাখ তিনিক ভোটে আর বসিরহাট লোকসভায় প্রার্থী যেতে হবে। রামসাম যদুমধু যেই হোক না কেন দেখার বিষয় না, মমতা বন্দ্যোপাধ্যায় যার নাম ঘোষণা করবে আমরা তার অনুগামী হিসাবেই আমরা কাজ করবো, এটা আমাদের ভাবনা।
কতটা প্রস্তুত আছেন ভোটের জন্য?
সারা বছরই প্রস্তুতি, আজকে নতুন কোনো প্রস্তুতি নাই। ভোট আসবে, ভোটে ভোট করবো, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনার মধ্যে সাধারণ মানুষের পাশে থাকবো, অসহায় মানুষের পাশে থাকবো। আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমরা প্রস্তুতি নিয়েছি।
Thank you.